নবম পে স্কেল দ্রুত বাস্তবায়নের জন্য অনলাইন জরিফ শুরু হয়েছে ওয়ানলাইন জরিফ অনলাইনের মতো চলুক যারা পারেন অনলাইনে আপনাদের মতামত উপস্থাপন করুন সেখানে আমরা যে দাবিগুলি চাই সেগুলি তুলে ধরার চেষ্টা করুন আমরা চাই আমাদের পে স্কেল আগামী ডিসেম্বরের মধ্যেই প্রজ্ঞাপন জারি করতে হবে পৃথিবীর কোনো ইতিহাসে নেই যে পে স্কেল প্রদানের জন্য ওয়ানলাইন জরিপ করে তাও আবার সেখানে সাধারণ মানুষ মতামত দেয় অতীত ইতিহাসে দুই হাজার পাঁচ সালে আমরা তিনটি পে স্কেল পেয়েছি সেখানে কখনো ওয়ানলাইন জরিপ হয়নি সেই পে স্কেলগুলি হয়েছে তখনকার বাজার মূল্য এবং মূল্যস্ফীতির উপরে নির্ভর করে তাই আমরা বলব ওয়ানলাইন জরিপ নয় আপনারা বাস্তবতার নিরীখে বর্তমান বাজার মূল্যের উপরে এবং উপরে নির্ভর করে করে এবং বিভিন্ন সংগঠন বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যে দাবির প্রস্তাব উপস্থাপন করা হচ্ছে সেগুলি যাচাই বাছাই করে আপনারা দ্রুত সময়ের মধ্যে পে স্কেল বাস্তবায়ন করুন আমরা আগামী ডিসেম্বরের মধ্যেই আমাদের এই স্কেল বাস্তবায়ন চাই সবাই আপনারা যার যার মতো দাবিগুলি উপস্থাপন করুন অনলাইন জরিপ অনলাইন জরিপের মতো চলুক আপনারা আপনাদের দাবিগুলি আগে যেভাবে উপস্থাপন করেছেন এখনো সেইভাবে আপনাদের দাবিগুলি আপনারা অনলাইন মিডিয়াতে উপস্থাপন করুন বিভিন্ন পত্রিকায় আপনাদের দাবিগুলি প্রচার করুন আপনাদের ফেসবুক আইডিতে দাবিগুলি তুলে ধরুন যারা প্রচার করে তাদের সেই দাবিগুলি লাইক কমেন্ট শেয়ার করে প্রচার করে সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে দিন যে আগামী ডিসেম্বরের মধ্যেই আমরা পে স্কেল চাই কেননা গত দশ বছরের মধ্যে দুইটা পে স্কেলের টাইম অতিবাহিত হয়ে গিয়েছে এই দুই এটা পে যদি আমরা পেতাম তাহলে 8250 টাকার স্কেলটা আজকে হয়তো 33000 টাকা থাকত তাই আমরা 1:4 অনুপাতে সর্বনিম্ন 35000 টাকা চাই বেতন বৈষম্য দূর করার জন্য গ্রেড সংখ্যা কমিয়ে 12টা চাই পূর্বের ন্যায় তিনটা টাইম স্কেল সিলেকশন গেট আমরা পুনর্বহাল চাই এবং সময় উপযোগী আমরা ভাতা সমূহ চাই তাই আমরা বলবো এই যে নবম পে কমিশন গঠন হয়েছে তার সম্মানে যাতে এই নবম পে কমিশন স্থায়ীভাবে দীর্ঘ দীর্ঘায়িত হয় তার লক্ষ্যে আপা অতি দ্রুত সময়ের মধ্যে পেসকে বাস্তবায়ন করুন এবং প্রজাতন্ত্রের সকল কর্মচারীদেরকে সচ্ছলভাবে জীবনযাপন করার জন্য সুযোগ করে দিন তারা যাতে হাসি মুখে সচ্ছলভাবে পরিবার পরিজন নিয়ে অসুস্থ বৃদ্ধ বাবা মাকে নিয়ে তারা সচ্ছলভাবে চলতে পারে এবং তাদের যাতে এই বৃদ্ধ বয়সে তাদের পাশে প্রতিটা সন্তান যেন তাদের বৃদ্ধ বাবা মার পাশে দাঁড়াতে পারে পরিবারের মুখে একটু হাসি ফোটাতে পারে ছেলে মেয়েদেরকে যেন ভালো স্কুলে লেখাপড়া করাতে পারে একটা প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে রাষ্ট্রের কাছে এর চাইতে আর বেশি কিছু চাওয়ার নয় ধন্যবাদ সবাই ভালো থাকবেন